যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে নেওয়া হয়েছে একটি অভূতপূর্ব পদক্ষেপ। মার্কিন কোম্পানি বোয়িংয়ের কাছ থেকে পঁচিশটি উড়োজাহাজ কেনার ঘোষণা দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। কিন্তু যাদের জন্য এই উড়োজাহাজ, সেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স জানেই না এমন কোনো প্রক্রিয়ার কথা। এই ঘোষণায় সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে স্বচ্ছতা ও নিয়মতান্ত্রিকতা নিয়ে। সাধারণত উড়োজাহাজ কেনার প্রস্তাব আসে সংশ্লিষ্ট এয়ারলাইন্স থেকেই। প্রয়োজন বিবেচনায় গঠিত হয় ফ্লিট প্ল্যানিং কমিটি। তারা নির্ধারণ করে রুট, যাত্রী চাহিদা, বিমান কাঠামো, খরচ ও বিনিয়োগ পুনরুদ্ধারের সম্ভাবনা। এরপর বোর্ডের অনুমোদনে আন্তর্জাতিক নির্মাতাদের কাছে চূড়ান্ত প্রস্তাব চাওয়া হয়। অথচ এই চুক্তির ক্ষেত্রে এসব কিছুই অনুসরণ হয়নি। বাণিজ্য সচিব জানিয়েছেন, এটি মূলত যুক্তরাষ্ট্রের পঁয়ত্রিশ শতাংশ বাড়তি শুল্ক থেকে রেহাই পেতে নেওয়া কৌশল, যেখানে বোয়িংয়ের বড় অর্ডার দিয়ে ওয়াশিংটনের মন জয় করাই মূল লক্ষ্য। সচিবালয়ে তিনি জানান, চোদ্দটি অর্ডার বাড়িয়ে এখন পঁচিশটি করা হয়েছে এবং বোয়িংকে অর্ডার দেওয়ার উদাহরণ হিসেবে ভারত, ভিয়েতনাম ও ইন্দোনেশিয়ার নাম উল্লেখ করেন। কিন্তু রাষ্ট্রায়ত্ত একটি বাণিজ্যিক এয়ারলাইন্সের সঙ্গে পরামর্শ না করে এভাবে বিমান কেনা অদ্ভুত ও অযৌক্তিক বলছেন এভিয়েশন বিশ্লেষকেরা। বিমানের বহরে ইতিমধ্যে রয়েছে ষোলোটি বোয়িং সহ মোট একুশটি উড়োজাহাজ। বহর সম্প্রসারণের পরিকল্পনা থাকলেও তা বাস্তবায়নের আগে প্রয়োজন হয় আর্থিক বিশ্লেষণ ও পরিচালনগত সক্ষমতা পর্যালোচনার। বিমান কর্তৃপক্ষের বক্তব্য, তারা এই নতুন কেনাকাটার বিষয়ে কিছুই জানে না। বিশেষজ্ঞদের মতে, এমন সিদ্ধান্ত শুধু প্রশাসনিক ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করে না, বরং উড়োজাহাজ পরিচালনা ও অর্থনৈতিক দায় দায়িত্বের ভার বিমানকে না জানিয়ে চাপিয়ে দেওয়া একটি অগ্রহণযোগ্য কৌশল। একই সঙ্গে এটি ইঙ্গিত দেয়, বোয়িংয়ের সঙ্গে চুক্তি একটি কূটনৈতিক সুবিধা অর্জনের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে, এয়ারলাইন্সের বাস্তব চাহিদার ভিত্তিতে নয়। বোয়িংয়ের পঁচিশটি উড়োজাহাজ কেনার এই সিদ্ধান্ত যতটা না বাণিজ্যিক, তার চেয়েও বেশি রাজনৈতিক ও কূটনৈতিক। আর তা বাস্তব চাহিদা উপেক্ষা করে চাপিয়ে দেওয়া হলে এর ভার বহন করতে হবে অবহেলিত বিমান কর্তৃপক্ষকেই।